Hey guys, welcome back to my channel and welcome to another video. আজকের ভিডিওতে কথা বলবো, কাল আপনারা সকলেই দেখেছেন ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ফুটবল ম্যাচ। হ্যাঁ, মোহনবাগানের ম্যাচটি শেষ হওয়ার জাস্ট কয়েক সেকেন্ডের পরেই কিন্তু শুরু হয়ে গিয়েছিল ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ। কালকের ম্যাচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল ইন্ডিয়ার জন্য। তো এবং কালকের ম্যাচে ড্র করার পর ইন্ডিয়ার এসিকিউ অর্থাৎ asian Cup qualifier 2027-এর মানে কোয়ালিফাইং সিচুয়েশনটা কি তা নিয়েই ভিডিওতে কথা বলবো। অর্থাৎ কালকের ম্যাচ ড্র করার পর মানে ইন্ডিয়া এখন কোন পজিশনে আছে, কোয়ালিফাই কি করতে পারবে এশিয়ান কাপের জন্য, বিস্তারিত বলবো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশন আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো প্রথমে একটু যদি ম্যাচ নিয়ে অ্যানালাইসিস করি তাহলে কিন্তু খালিদ জামিল ভাই 154 নম্বর র্যাঙ্কিং একটি দেশের বিরুদ্ধে খেলছে টিম ইন্ডিয়া, এমন হতাশাজনক পারফরমেন্স আমরা আশা করি না। এবং খালিদ জামিল তার যে টিম সিলেকশন, তিনি প্রথম থেকেই যে ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে খেলছিলেন তার ফলস্বরূপই কিন্তু ফার্স্ট গোল টিম ইন্ডিয়া পায়, মানে খেয়ে যায় টিম ইন্ডিয়া। কেন এতটা ডিফেন্স, অ্যাটাক কেন নয়? বারবার সিট ব্যাক করছিল টিম ইন্ডিয়া এবং ওপরে সুনীল ছেত্রীর মতন একজন স্ট্রাইকার ওয়েট করছে, তার জন্য কোনো বলই বাড়াচ্ছে না। প্লেয়াররা বল প্লেই মিস পাস, বল প্লেই খেলে দিচ্ছে লং বল মিস পাস, এবং এই আন্দাজে লং বল খেলাটা টিম ইন্ডিয়া আদেও কবে যে ভুলবে এবং একটু পাসিং খেলতে শিখবে তা কিন্তু দেখার। নইলে এভাবেই যদি খেলতে থাকে তাহলে আখেরে কিছুই উন্নতি হবে না। আর খালিদ জামিল অ্যাটলিস্ট যে তার ইন্টেন্ট তো দেখাক, হ্যাঁ তার আন্ডারে টিম ড্র করছে, জিতছে, কিন্তু সেগুলো বাই চান্স হয়ে যাচ্ছে, বিশ্বাস করুন বাই চান্স হয়ে যাচ্ছে। খুবই বাজে ট্যাকটিসে খেলছে কিন্তু খালিদ জামিল। রাহুল ভেকে কালকের ম্যাচেও আমরা দেখেছি, কাফা নেশনস কাপের ম্যাচেও আমরা দেখেছি, সে কিন্তু সেন্টার ব্যাক। সেখানে যখন হাফ টাইমের পরে ভালপুইয়াকে ইনক্লুড করা হলো, ভালপুইয়া কিন্তু এসেই পজিটিভ খেলা দেখালো। আর মোহাম্মদ ইউভেস ইন্ডিয়া যে গোলটি খায় তার ভুলেই কিন্তু হয়। যখন লং বল খেললো সিঙ্গাপুরের প্লেয়ার, তখন বল ছাড়া উভেস কিন্তু অন্যদিকে দৌড়চ্ছিল, হয়তো প্রেডিক্ট করতে পারেনি এবং সেখান থেকেই গোল করে বেরিয়ে গেল সিঙ্গাপুরের প্লেয়ার। কাল কিন্তু খালিদ জামিলের আন্ডারে সব থেকে বাজে জঘন্য ম্যাচটি কিন্তু টিম ইন্ডিয়া খেলেছে। হ্যাঁ, কালকের ম্যাচ যারা লাইভ দেখেছে খুবই মানে কি বলবো জঘন্য পারফরমেন্স করেছে টিম ইন্ডিয়া। হ্যাঁ, 1-1 ড্র করেছে, সেটি রহিম আলীর জন্যই। ম্যাচটি প্রথমার্ধে সিঙ্গাপুর পুরোটাই ডমিনেট করে এবং ডিফেন্সের ভুলে কিন্তু একটি গোল পেয়ে যায় সিঙ্গাপুর। সেকেন্ড হাফের শুরুতেই সন্দেশ ঝিঙ্গান, যে কিনা ফার্স্ট ইয়েলোতে ছিল, সে কিন্তু সেকেন্ড ইয়েলো দেখে ফেলে এবং লাল কার্ড দেখে মাঠ ছাড়ে। তারপরে কিন্তু 10 ম্যান ডাউন হয়ে যায় টিম ইন্ডিয়া। 10 ম্যান ডাউন হয়ে যাওয়ার পরে ম্যাকার্টন যেভাবে ম্যাচটিকে ফোকাসলি খেলেছে, ম্যাকার্টনের জন্যও কিন্তু ম্যাচে আমূল পরিবর্তন হয়েছে। তো আমি বলবো 11 জন যেমন খেলছিল, 10 জন হওয়ার পরে কিন্তু টিম ইন্ডিয়া আরও ভালো খেলেছে। 10 জন হওয়ার পর কিন্তু ভালপুইয়া ইনক্লুড হয়েছে, সেখানে ভালপুইয়ার দিক থেকেও বেশ কিছু অ্যাটাক ভালপুইয়া কিন্তু তুলে এনেছিল। তো 10 জনের ইন্ডিয়া ফার বেটার খেলেছে দেন 11 ম্যান ইন্ডিয়া। সুনীল ছেত্রী কিন্তু সেভাবে পারফরমেন্স করতে পারেনি, অর্থাৎ তার অবধি বল সেভাবে পৌঁছতে পারেনি। লিস্টন কোলাসো কিন্তু বেশ কিছু ড্রিবলিং করেছিল, কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে যে ডিসিশন মেকিং, তার কিন্তু সেই প্রবলেম আবারও দেখা গিয়েছে। আর আনোয়ার আলী, সন্দেশ ঝিঙ্গান কিন্তু মোটামুটি ভালোই খেলেছে, নইলে টিম ইন্ডিয়া আরও গোল খেয়ে যেতে পারত। এবার কথা বলবো কোয়ালিফিকেশান সিনারিও। কোয়ালিফিকেশান সিনারিওতে কিন্তু কিছুটা এমন যে টিম ইন্ডিয়ার তাদের যে নেক্সট 3টে ম্যাচ আছে প্রত্যেকটিতেই কিন্তু জিততে হবে। হ্যাঁ, প্রত্যেকটি ম্যাচেই টিম ইন্ডিয়াকে জিততে হবে। আর হংকংয়ের ম্যাচ আছে বাংলাদেশের বিরুদ্ধে এবং সিঙ্গাপুরের বিরুদ্ধে, দুটো ম্যাচের মধ্যে কিন্তু হংকংকে যে কোনো একটি ম্যাচ হারতে হবে। কাল কিন্তু বাংলাদেশ খুবই ভালো খেলেছে এবং প্রচুর ফাইট দিয়েও হংকংকে হারাতে পারেনি। তো হংকংয়ের নেক্সট দুটি ম্যাচও কিন্তু বাংলাদেশ সঙ্গে একটি এবং সিঙ্গাপুরের সঙ্গে একটি আর টিম ইন্ডিয়ার সঙ্গে একটি। তো টিম ইন্ডিয়াকে হংকংকে তো হারাতে হবেই এবং নেক্সট দুটো যে ম্যাচ বাংলাদেশ ও সিঙ্গাপুরের সঙ্গে খেলবে তাদেরকেও হারাতে হবে এবং হংকংকে সিঙ্গাপুর নইলে বাংলাদেশ যে কোনো একটি ম্যাচ হারতে হবে। এই হলো কোয়ালিফিকেশান সিনারিও। 3টে ম্যাচ বাকি আছে টিম ইন্ডিয়ার, 3টে ম্যাচই জিততে হবে। আর হংকংয়ের দুটি ম্যাচ বাংলাদেশ ও সিঙ্গাপুরের সঙ্গে যে কোনো একটি ম্যাচ হংকংকে হারতে হবে। তো কোয়ালিফিকেশান সিনারিও কিন্তু খুবই কঠিন এবং বর্তমান যা সিনারিও তাতে কিন্তু হংকংকে হারানো বেশ কঠিন। সবার আগে কিন্তু ইন্ডিয়াকে 3টে ম্যাচ জিততে হবে। তো দেখা যাক টিম ইন্ডিয়া আদেও কোয়ালিফাই করতে পারে কিনা। Let's hope for the best. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন আইকন ক্লিক করতে ভুলবেন না।